টানা দুই বড় আসরের কোয়ার্টার ফাইনাল থেকে ট্রাইব্রেকে হেরে বিদায় নিয়েছে ব্রাজিল। ২০২২ সালে ট্রাইব্রেকে ক্রোয়েশিয়ার কাছে হেরে কাতার বিশ্বকাপ থেকে বিদায় নেয় সালেসাওরা। এবার কোপা আমেরিকায় উরুগুয়ের কাছে সেই ট্রাইব্রেকেই হার হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। এদিকে Bangladesh সময় সোমবার ১৫ জুলাই সকালে মায়ামির হার্ড রক স্টেডিয়ামে টানা দ্বিতীয় শিরোপা জয়ের লক্ষ্যে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এই ফাইনালে রেফারি হিসাবে ম্যাচ পরিচালনার দায়িত্ব রাফায়েল ক্লাউস পেয়েছেন বলে নিশ্চিত করেছে লাতিন আমেরিকার ফুটবল কনফেডারেশন। এছাড়া সংস্থাটি আরও জানায়, ক্লাউসের সহকারী হিসেবে দায়িত্ব পালন করবেন আরও দুই Brazilian Referee রদ্রিগো কোয়েরা ও ব্রুনো প্যারেস। ২০১৫ সাল থেকে আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করছে মূল রেফারির দায়িত্ব পাওয়া ক্লাউস। দক্ষিণ আমেরিকার ফুটবলে অন্যতম সেরা Match Official হিসেবে সুনাম রয়েছে ৪৪ বছর বয়সী এই রেফারির। এর আগে কাতার বিশ্বকাপে গ্রুপ পর্বের দুটি ম্যাচ পরিচালনা করেছিলেন তিনি। এছাড়া এবারের কোপাতেও ম্যাচ পরিচালনা করেছেন ক্লাউস। কলম্বিয়ার তিনটি ম্যাচ পরিচালনা করেন তিনি। এই তিন ম্যাচে তাদের ফল হচ্ছে এক জয়, এক ড্র ও এক পরাজয়। এর আগে একটি ম্যাচ আবার আর্জেন্টিনার বিপক্ষে। এই তিন ম্যাচে কলম্বিয়ার ফুটবলাররা ৯টি হলুদ কার্ড দেখেন, তবে নেই কোনো লাল কার্ড। এছাড়া এখন পর্যন্ত আর্জেন্টিনার তিনটি ম্যাচ পরিচালনা করেছেন ক্লাউস। এতে কোনো হারের রেকর্ড নেই। দুটিতে জয় আর একটি ম্যাচ ড্র করে মেসিরা। এই পর্যন্ত আর্জেন্টিনার ফুটবলারদের মোট ৮বার হলুদ কার্ড দেখালেও কাউকে লাল কার্ড দেখাননি ক্লাউস। IBTV USA, New York.